আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সাথে বলুন, ইয়াসিনা ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞান সম্পন্ন কিতাবের কসম করেছেন কে? আল্লাহ তাআলা করেছেন। এটা হচ্ছে বিজ্ঞান সম্পন্ন কিতাব। কি সম্পন্ন কিতাব? বিজ্ঞান সম্পন্ন কিতাব। এখন বলছেন হুজুর আবার কি বলে বিজ্ঞান সম্পন্ন কিতাব? বিজ্ঞান তো শুধু স্কুলেই পড়ানো হয়, ইউনিভার্সিটিতেই পড়ানো হয় বিজ্ঞান। সম্মানিত উপস্থিতি খেয়াল করুন, সর্বপ্রথম স্টিফেন হকিং, যারা স্কুলে আমরা পড়াশোনা করি, ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, স্টিফেন হকিং ছিল একজন বিজ্ঞানী, গ্রিক বিজ্ঞানী ছিল। এ ব্যক্তি সর্বপ্রথম বলল পৃথিবীটা এবং সারা পৃথিবী সর্বপ্রথম ছিল পুঞ্জীভূত একটা ছোট একটা গোলাকৃতির মতো ছিল। কে বলেছে বলেন? স্টিফেন হকিং বলেছেন। সর্বপ্রথম সেই ধারণাটা দিয়েছে। এরপরে 1989 সালে একটা আবার ধারণা দিল, বালমাহ এর ঘটনা। তিনি ধারণা দিল যে সর্বপ্রথম পৃথিবীতে একটা পুঞ্জীভূত আকারে ছিল পৃথিবী, চন্দ্র, তারকারাজি, সারা পৃথিবীতে আমরা যাই দেখি না কেন সব কিছু পুঞ্জীভূত ছিল, একটা খণ্ড ছিল। এই ধারণাটা তারা দিয়েছে। তো এই ধারণা তারা দিয়েছে, কোরআনের মধ্যে মনে হয় এটা বলা নাই, তাই না? কোরআনের মধ্যে বলা আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, যারা অবিশ্বাস করে, তারা কি দেখে না? আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, আসমান, জমিন, তারকারাজি সব কিছুই সর্বপ্রথম পুঞ্জীভূত ছিল। রতকান ফাফাতাকনাহুমা, আমি আল্লাহর আদেশে আবার সব কিছু নিজ জায়গায় গিয়ে তাদের নিজ কক্ষে গিয়ে আবার চলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই বর্ণনা আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মাস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমান জমিন সব কিছু তারকারাজি, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু এক সময় একটা ধূম্রজাল ছিল, একটা পুঞ্জীভূত আকারে ছিল, একটা খণ্ড ছিল। আল্লাহ বলছেন, ফাকালাতা আতাইনা তাইঈন, ক্বালাতা আতাইনা তাইঈন। এগুলো সব কিছু আল্লাহর আদেশ মেনে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর আদেশ মেনে যার যার নিজ কক্ষে গিয়ে তারা আবার দাঁড়িয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, এই যে আমরা ফিঙ্গারপ্রিন্ট দেই, ফিঙ্গারপ্রিন্টটাকে আবিষ্কার করলো সর্বপ্রথম 1979 সালে একজন ধারণা দিল, উইলিয়াম হার্সেল ধারণা দিল ফিঙ্গারপ্রিন্ট নামে একটা জিনিস আছে। তারপরে আমাদের বাংলাদেশের একজন বিজ্ঞানী আজিজুল হক নামে একজন বিজ্ঞানী ছিল, যারা ছাত্র ভাইরা আছে তারা জানো, তিনি ধারণা দিল ফিঙ্গারপ্রিন্টের পূর্ণ বাস্তবায়ন করেছেন তিনি। তিনি ধারণা দিল যে ফিঙ্গারপ্রিন্ট বলতে একটা জিনিস আছে। এখন আমরা যেই জায়গায় যাই না কেন, এয়ারপোর্টে সিম উঠাবার যাব, যেখানেই যাব সেখানেই ফিঙ্গারপ্রিন্টের দরকার হয় কি হয় না বলেন? তো এটা মনে হয় কোরআনের মধ্যে বলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাতুন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ কি মনে করে, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ যখন মৃত্যুবরণ করবে, হাড্ডি মাংসগুলো যখন জমিনের সাথে মিশে যাবে, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার যে জীবিত করব, এই হাতের আঙ্গুলি দিয়ে, হাতের আঙ্গুলের ছাপ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করব। এটা কি তারা বিশ্বাস করে না? বিশ্বাস করি কি করি না আমরা? এই ফিঙ্গারপ্রিন্টের সর্বপ্রথম আবিষ্কার করেছেন উইলিয়াম হার্সাল 1979 সালে। কিন্তু আরো 1500 বছর আগে, 1400 বছর আগে এই ধারণা কোরআনের মধ্যে যিনি দিয়েছেন তিনি কে বলেন? কে দিয়েছেন সবাই বলেন? আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আমি বলি, বিজ্ঞান যত উন্নত হবে আর বিকশিত হবে, বিজ্ঞান ততটাই কোরআনের সাথে মস্তক অবনত করে দিয়ে কোরআনের সামনে ভিক্ষুকের থাল নিয়ে বসে যাবে। বলেন আল্লাহু আকবার।
কোরআনের এই ধারণাগুলো বিজ্ঞানীরা নিয়ে তারা বেশি বড়াই করছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে কোরআনের মধ্যে দিয়েছেন। কে? আল্লাহ দিয়েছেন। বিজ্ঞান যত উন্নত হবে ততটাই বিজ্ঞান কোরআনের কাছে মাথা অবনত করে দিবে। There is no contradiction between the Holy Quran and science. কোরআনের সাথে আর বিজ্ঞানের সাথে কোনো পার্থক্য নাই, বরং বিজ্ঞান যত উন্নত হবে আর বিকশিত হবে ততটাই বিজ্ঞান কোরআনের কাছে ভিক্ষার থলে নিয়ে বসে যাবে। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, বিজ্ঞানীরা একদল বলল, ক্লোডিয়াস টলেমি বলল সর্বপ্রথম পৃথিবীর চারপাশে সূর্য ঘোরে, এই ধারণা তিনি দিলেন। এরপরে আবার একজন ধারণা দিল, নিকোলাস কপারনিকাস, তিনি ধারণা দিল যে না, সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে না, বরং সূর্য স্থির থাকে, সূর্যের পাশে পুরা পৃথিবী ঘূর্ণমান পদ্ধতির মধ্যে থাকে। এই ধারণা তারা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই ঝামেলার অবসান যিনি ঘটিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। পৃথিবীতে যত কিছুই দেখো না কেন, চাঁদ, সূরজ, চন্দ্র, তারকারাজি, সব কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কক্ষপথ নির্মাণ করে দিয়েছেন। কে? আল্লাহ নির্মাণ করে দিয়েছেন। যার যার নিজ কক্ষে তারা সকলেই নিজ কক্ষে ঘূর্ণায়মান পদ্ধতির মধ্যে থাকেন। আল্লাহু আকবার। তাহলে আমরা কি বুঝতে পারলাম? সূর্যও ঘোরে না, পৃথিবীও ঘোরে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সব কিছুর জন্য এক একটা কক্ষপথ আমি নির্মাণ করে দিয়েছি, আর সকলেই নিজ কক্ষপথের মধ্যে ঘূর্ণায়মান পদ্ধতির মধ্যে থাকে। আল্লাহু আকবার। বিজ্ঞান যেটা নিয়ে ঠেলাঠেলি, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সংশোধন করেছেন কত বছর আগে বলেন তো সবাই? 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এটার সমাধান দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাহলে যেই কিতাবটা, কোরআনটা বিজ্ঞান সম্পন্ন কিতাব, এটা কি কোনো ব্যাকডেটেড কিতাব? সকলে বলেন তো সবাই, এটা কি মধ্যযুগীয় কোনো কিতাব? আধুনিক যুগে কি এই কিতাব চলতে পারে কি পারে না? সবাই বলুন। সম্মানিত উপস্থিতি, কোরআনের কাছে যদি আমি আপনিও চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে সম্মানিত করবেন।